মোহনপুর মহকুমাধীন বামুটিয়া ব্লকের অন্তর্গত পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের বামুটিয়া ভোগজুর এলাকায় দীপক ভৌমিক নামে এক রেশন ডিলার মোহনপুর মহকুমার শাসক, মহকুমার police আধিকারিকদের নাম ভাঙিয়ে চাকরি প্রার্থী যুবকদের মানসিক হয়রানি করছে বলে অভিযোগ। জানা যায়, দীপক ভৌমিক একজন রেশন ডিলার এবং তার নিকট আত্মীয় সুমন সরকার আরেক রেশন ডিলারের সঙ্গে বিবাদের জেরে তার শ্বশুরবাড়ির লোকদের পাশাপাশি স্থানীয় যুবকদের নামে মিথ্যা মামলা করেছেন। মূল ঘটনা, দীপক ভৌমিকের ছেলে জয়ন্ত ভৌমিক টিএসআর জওয়ান ছুটিতে বাড়িতে আসলে সুমন সরকারের শ্যালক সহ স্থানীয় যুবকদের সঙ্গে খেলার মাঠে বিবাদ ঘটে। পরে দীপকের ছেলে তাদের বাড়িতে গিয়ে তাদের মারপিট করলে পরে তার বিরুদ্ধে মামলা হলে স্থানীয়দের সহায়তায় ঘটনার সালিশি মীমাংসা হয়। কিন্তু দীপক ভৌমিক ওই ঘটনায় মীমাংসা হওয়ার পর সুমন সরকারের পরিবার সহ মোট ছয় জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেন এবং পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের স্থানীয় মেম্বারদের স্বাক্ষর এবং সিল জালিয়াতি করে এবং পরবর্তী সময় ওই যুবকরা পঞ্চায়েতের দ্বারস্থ হলে বুধবার পঞ্চায়েত উভয় পক্ষকে ডাকা হলে দীপক ভৌমিক আসেননি। দীপক ভৌমিকের মিথ্যা মামলার বিষয়টিও উঠে আসে গোপন ভিডিওর মাধ্যমে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
এমন কোনো মানে খারাপ রেকর্ড পাইবেন নি। ওই মেয়েটারে পর্যন্ত দুর্নাম ছড়াইতেছে। মেয়েটা না শান্তিতে থাকতে পারতেছে, না ভাত খেতে পারতেছে। আর সারা দিন কান্দতেছে। একজন মানুষের নামে এমন ধরনের করলে তো যে কেউ এমন মানসিকভাবে দুর্বল হয়ে পড়বো। আর আমরা তো করতেছি, আমার পুরো ফ্যামিলি করতেছে।
আপনাদের যে পরবর্তী শেষ যে মামলাটা আপনাদের নামে মিথ্যা মামলা করা হয়, এটার মধ্যে কজন মেম্বারের সই সিল মানে জালিয়াতি করা হয়?
মেম্বার একজনের সই, কিন্তু আরেকজন মেম্বার সাপেক্ষে দেখা, ওনার শুধু সিগনেচার। আর পুরাটা ঘটনার মধ্যে আমি কইতেছি, আমার বাড়ির যে আসিল, ওই যে সভাপতি, ঠিক আছে, যার আন্ডারে হয়েছে, রতন পাল, তালতলা পঞ্চায়েতের। তারপরে যে ফেক মিটিং, এটার মধ্যে সভাপতি রতন পাল। এই পরিপ্রেক্ষিতে এই যে এখন যে দরবারটা আমরা যাইছি, এটা হচ্ছে দীপক ভৌমিক, তাইনে এটা হিসাব করে না, ঠিক আছে? আজকে কতদিন ধরে সেটা বোন জামাই কইতেছে হিসাব করার লেগে, তাইনে হিসাব করে না, তাইনে কলকাতা, ঠিক আছে? অথচ এলাকার মানুষ দেখতেছে যে তাইনে কলকাতা না, তাইনে এই এমনি থাকতেছে না, তাইনে মিটিং করে না। অথচ তালতলা পঞ্চায়েতের থেকে একটা ফেক একটা নোটিশ পাঠাইছে, যেটা বলে রতন পালের বাড়িতে হয়েছে মিটিং, এমন কোনো কিচ্ছু হয়েছে না। এইভাবে মানসিক হ্যারাসমেন্ট করতেছে। এটা দিয়া কালকে রাতে এই থানার মধ্যে জিডি এন্ট্রি করছে, যেটার লেগে আমার বোন জামাই ধরে নিতে আইছিল। আর রতন পাল প্রত্যেকটা জিনিস জানার পরেও তাইনে কোনো কিছু করতেছে না, তাইনের বাড়িতে সব কিছু হইতাছে, যে কোনো ফেক মিটিং সভাপতি সব তাইনে। এখন সত্যি না মিথ্যা এটা জয়ন্ত ওই রতন পালে কেউ আর জিগা না।
বলবেন সে বিষয়টা?
ওই জয়ন্ত ভৌমিক তো মানে প্রথম দিনে কাজ সেই দিনই কইছে যে ওই রাইফেল আছে, গুল্লি করে মারি লাগবো, হ্যাঁ, আর আমার এনডিপিএস মামলা দিয়ে ফাঁসা দিব, বাড়ির ভিতরে ডিল দিয়ে ফালাইয়া ধরাই দিব। এরপরে সেটা মানে প্রত্যেকটা সময় বলতে আমরা মানসিক হেনস্থা করতে হয়, দিছে, দিছে, আর ওই হৃদয় রে, এরপরে ইয়রে, সুমন রে দিছে, পুরা এলাকার দূরে মানসিকভাবে পুরা হেনস্থা করতেছে আমরা।
তারপরে তাইনের বলে এসডিএম এর চিনা, হ্যাঁ, এসডিএম এর নাম কইয়া, এরপরে থানার নাম কইয়া, নাম সহকারে কইয়া আমরা হেনস্থা করতেছে। তো আমরা বলে প্রাণে মারার হুমকি দিতেছে, মানে পুরা মানে নাম কইয়া, মানে সব কিনা লাইছে, সব আমার উপর লেভেলে চিনা আছে, মানে আমি সব করতে পারুম।